হিন্দুদের পুজো হবে মূর্তি ভাঙা হবে না তাহলে পশ্চিমবঙ্গে তো মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী থাকাই বেকার ভোট ব্যাংকের রাজনীতিতে যিনি পিতৃপক্ষে পুজো উদ্বোধন করেন মাথায় হিজাব পরে তার রাজত্বে এগুলো হবে এটা উনি অ্যালাউ করেন একদম ফলস ওটা ওনার হাতে অক্ষর নয় ডান হাতে চারটে আঙুল কাটা আছে ছিল মিথ্যা ফলস সাজানো বারোটা রাজ্যে ইউনিয়ন টেরিটরিতে এসআইআর হচ্ছে বিহারে হয়ে গেল কারোর পিঠ চুলকাচ্ছে না ওর আর ওর পিসির পিঠটা চুলকাচ্ছে বিজেপি নেতারা ঢুকলে বাবা ঠাকুরদার কাছে চার তারিখে আমি আসছি ওকে বলবেন ওর যদি কোনো টেনিয়া থাকে ও যদি বাপের নাম ঠিক থাকে আমার কাছে ঠাকুরদার সার্টিফিকেটটা চাইতে জ্ঞানেশ কুমারকে আক্রমণ করে বললেন ওর বাবার নাম আছে তো ভোটার লিস্টে উনি দেখাতে পারবেন তো মুখ্য নির্বাচন বাবা কথা যার যা খালচার তাই হয় কয়লাকে দুধে সিদ্ধ করলে সারা রাত্রি পরের দিন সকালবেলা ভালোই থাকে কয়লা কখনো সাদা হয় না কুকুরের ল্যাচকে যদি একশো জন ধরে টেনে রাখেন যতক্ষণ ধরে রাখবেন সোজা থাকবে ছেড়ে দিলেই আবার হিন্দুদের পুজো হবে মূর্তি ভাঙা হবে না তাহলে পশ্চিমবঙ্গে তো মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী থাকাই বেকার ভোট ব্যাংকের রাজনীতিতে যিনি পিতৃপক্ষে পুজো উদ্বোধন করেন মাথায় হিজাব পরে তার রাজত্বে এগুলো হবে এটা উনি অ্যালাউ করেন এনকারেজ করেন পুলিশের হাত পা বেঁধে দেওয়া আছে পুলিশ মূর্তি যে ভাঙলো তাকে খুঁজতে যায় না পুলিশ মা কালীকে মা জগদ্ধাত্রীকেই প্রিজন ভ্যানে নিয়ে চলে যায় গেছে এটা হয়তো যাবে মমতা প্রাক্তন হলেই শেষ হয়ে যাবে ইউপিতেও জঙ্গল রাজ ছিল মুলায়ম সিং যাদবকে মৌলানা মোল্লা মুলায়ম সিং যাদব বলা হতো ইউপিএফতে অতীত করে দিয়েছে অনেক সংগ্রাম হয়েছে বিহারে জঙ্গল রাজ ছিল আজকে সেখানেও নীতিশ কুমার শেষ করে দিয়েছেন এই বাংলার হিন্দুরা যদি জাগ্রত হয় বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন ছুটি কাটাবেন না ছুটির দিন একটু ভালো মন্দ খেয়ে ছুটি কাটাবেন না ধমকে দিয়ে গেছে পাড়ার পিঁচু গাল কাটা নাক কাটা হাত কাটা দিলীপ বাড়ি থেকে বেরোবেন না এটা করবেন না দিস ইজ লাস্ট চান্স বাড়ি থেকে বেরিয়ে হিন্দু ভোট করুন পঁচাশি পার্সেন্ট অন্তত ভোট করুন দেখবেন বাংলায় সব ঠিক হয়ে গেছে রতন টাটার কোম্পানি টাটা কোম্পানিও ফিরে আসবে বাইরে চলে যাওয়া শিক্ষিত যুবকরাও আসবে সরকারি কর্মচারী পেনশনার শিক্ষকরাও দিয়ে পাবেন সব হবে বেকাররা হাসবে শিল্প হবে প্রাইভেট স্কুলে বাচ্চাদের পাঠাতে হবে না সরকারি স্কুলেই পাঠাবেন এমন পরিকাঠামো বিজেপি তৈরি করে দেবে আর ধর্ষকদেরকে সকালে নেবে চব্বিশ ঘন্টার মধ্যে জমা এবং খরচ করে দেবে নাম আর নাম একটু থাকায় বিস্ফোরণ করে দিয়েছেন আগামী সাতই ফেব্রুয়ারি পর্যন্ত যত সাপে কাটা গাছ থেকে পড়া বাজ পড়ে মরা যত যা হবে স্বামী স্ত্রী ঝগড়ায় ঝুলে পড়া সব সব ওই যে টাকা দিয়েছে চাকরি পাইনি ছাব্বিশ হাজার যোগ্য গেছে বত্রিশ হাজার প্রাইমারি ঝুলছে যতজন ঝুলবে সব পিসি ভাইপো কানতে আরম্ভ করবে বারোটা রাজ্য টেরিটরি ইউনিয়ন টেরিটরিতে কোথাও কোনো আওয়াজ নেই টু শব্দ নেই যারা বিহারে বলেছিল লালু আপনার তেজস্বী যাদব রাহুল গান্ধী হলে ভোটে লড়বো না তারাই ক্যাম্পেইন করছে কোথাও কারো শব্দ নেই শুধু এইখানে পিসি এবং এদের ব্যাপক যন্ত্রণা এরা বুঝে গেছে বাংলাদেশি মুসলমানদের নাম না থাকলে এরা জিততে পারবে এর আগে দশ লাখ লোক নিয়ে গেছিল রাজঘাটে জুতো খুলে ছুটেছে এবারে কলকাতায় জুতো রেখে খালি পায়ে যাবেন যমুনার পাড়ে ছোটাবো